Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য সর্বপ্রথমে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে লোকসভা ভোটের আগে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বেশ কয়েক ক্যাটাগরির অন্তর্গত কর্মীদের ভাতা বৃদ্ধি করেছিলেন, কিন্তু আরও কিছু সংখ্যক চুক্তিভিত্তিক কর্মীরা ছিল যারা বঞ্চিত ছিল এই ভাতা বৃদ্ধিতে। তবে তারপরেও তাদের এই বর্ধিত ভাতার আওতায় আনা হয়। এবার লোকসভা ভোটের পর তিনি যা প্রতিশ্রুতি দিয়েছিলেন কিছুটা পূরণ হয়েছে এবং কিছুটা এখনও অপূরণ। তবে এই আবহেই আবারও চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বিশাল সুখবর এসে গেল। হ্যাঁ বন্ধুরা, অফিসিয়ালিভাবে এবার দুর্দান্ত খবর শোনালো চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মচারীদের। ডিএর পর এবার ভাতা বাড়ল সাত হাজার টাকা এইসব কর্মচারীদের। তো কোন কোন কর্মীদের এই ভাতা বৃদ্ধি হয়েছে এবং ন্যূনতম আপনাদের জানিয়ে রাখি যে আঠারো হাজার একুশ হাজার টাকা পর্যন্ত এই ভাতা বৃদ্ধি করা হয়েছে এবং এর ফলে কোন কোন কর্মচারী উপকৃত হবেন তা অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকেই আপনারা শেষ পর্যন্ত না দেখে অযথা ফেক বা বাড়বাড়ন্ত খবর বলে থাকেন। তবে আমি আপনাদের জানিয়ে রাখি যে খবরটি অফিসিয়ালি পত্রিকায়, অনলাইন নিউজ পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে এবং ডেটও আমি আপনাদের মেনশন করে দেবো, খবরটিও আমি আপনাদের লিঙ্ক হিসাবে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা দেখে নিতে পারবেন প্রমাণসহ। তো বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনারা কি মনে করেন যে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীরা বঞ্চিত এবং শীঘ্রই তাদের ন্যূনতম আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণ করা উচিত এই দ্রব্যমূল্যের বাজারে? যদি মনে করেন হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলের ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি এক্ষুনি জানিয়ে দিন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না, যাতে সকলেই খবরটি জানতে পারে। আসুন দেখে নিচ্ছি বিস্তারিত। দেখুন বন্ধুরা, সর্বপ্রথমে এই খবরটির যে অফিসিয়াল ডেট আপনারা দেখতে পাচ্ছেন নটা সাতাশ মিনিটে খবরটি প্রকাশিত হয়েছে দশ আগস্ট দু হাজার চব্বিশ, কোন পত্রিকা? এশিয়ানেট বাংলা। এটি নিউজ অনলাইন নিউজ পোর্টাল, তারাই খবরটি প্রকাশিত করে হয়েছে এবং সেখান থেকেই সংগ্রহীত এই খবরটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অর্থ দপ্তরের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে বিস্তারিত তাহলে এই বেতন বৃদ্ধির আওতায় কি icds, আশা, ভিআরপি চুক্তিভিত্তিক থেকে শুরু করে ict কমিউনিটি টিচার এবং para teachers, S S K, M S K তারাও কি অন্তর্ভুক্ত? জানাচ্ছি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভোটের পর থেকেই একের পর এক ভাতা বৃদ্ধির ঘোষণা করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে বেজায় খুশি সরকারি কর্মীরা। এক কথায় সোনায় সোহাগা সরকারি কর্মচারীদের জন্য এবার বেশ অনেকটাই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। ভোটের পর থেকে একের পর এক ভাতা বৃদ্ধির ঘোষণা করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে বেজায় খুশি রাজ্য সরকারি কর্মচারীরা। অভিজ্ঞতার বৃদ্ধিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামোর পরিবর্তন করা হলো, যার ফলে এক ধাক্কায় সাত হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পেল এই কর্মীদের। দেখুন, টাকার হিসেবে বলতে গেলে কোনো কর্মী পাঁচ বছর ধরে টানা কাজ করলে তার ন্যূনতম বেতন হবে একুশ হাজার টাকা। যদি কেউ দশ বছর কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন হবে ছাব্বিশ হাজার টাকা। কোনো কর্মী পনেরো বছর কাজ করলে ন্যূনতম বেতন হবে বত্রিশ হাজার টাকা, আর কুড়ি বছর ধরে কাজ করলে ন্যূনতম বেতন উনচল্লিশ হাজার টাকা দেওয়া হবে। সম্প্রতি স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এতদিন ধরে এই সকল প্রশিক্ষকরা মাসে দশ হাজার নব্বই টাকা করে একশো নব্বই টাকা করে ভাতা পেত। এই এই যে আশি ict যেসব কর্মচারীদের বলা হয়েছে চুক্তিভিত্তিক প্রশিক্ষকরা, তাদের এই বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, সকল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। দেখুন, প্রতি বছর অভিজ্ঞতার ভিত্তিতে ভাতার কাঠামো কী হবে তা ঠিক করে দিল রাজ্য সরকার। আর এই বর্ধিত ভাতা চলতি বছরে এক এপ্রিল থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ এক এপ্রিল থেকে, তার মানে এটা নয় যে এক এপ্রিলে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তিটি নতুন গতকালই প্রকাশিত হয়েছে, কিন্তু এই বেতন কাঠামোটা এক এপ্রিল থেকে কার্যকর হবে। অর্থাৎ এপ্রিল, মে, জুন, জুলাই এবং এখন চলছে আগস্ট, তো এই তিন মাসে বেতনও তারা পেয়ে যাবেন। এতদিন পর্যন্ত কোনো নিয়মে কোনো নিয়ম এনে স্কুল স্তরের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের বার্ষিক ভাতা বৃদ্ধি করা হতো না, তবে এবার তা নিয়ম বেঁধে দেওয়া হলো। দেখুন, খবরটি প্রকাশিত হয়েছে এশিয়ানেট। ফলোয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা দুই লক্ষ সাতাশ হাজার ফলোয়ার্স রয়েছে, অর্থাৎ বিশ্বস্ত একটি নিউজ পোর্টাল। এই নিউজ পোর্টাল থেকেই খবরটি সংগৃহীত।
বেশি মাঝির থানের উন্নয়ন করা হয়েছে। চারিদিকে ফেন্সিং তৈরি করার জন্য রাজ্য স্তরে কমিটি করা হয়েছে। বিভিন্ন কমিউনিটিকে নিয়ে ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করা হয়েছে। তেমনি সংখ্যালঘুদের জন্য বেরিয়াল গ্রাউন্ডের ওয়াল করা হয়েছে। হিন্দুদের জন্য আবার আমরা অনেক জায়গায় শ্মশান করে দিচ্ছি। মানে একসাথে হবে না, এত হাজার হাজার আছে, কিন্তু অলরেডি আমার দেড় দু হাজার হয়ে গেছে। এছাড়াও মনে রাখবেন, প্রায় পাঁচ কোটি টাকার বেশি খরচ করে আমরা চার হাজার ধামসা মাদল দান প্রদান করেছি।
জঙ্গলমহল উৎসব, করম উৎসব, বিশ্ব আদিবাসী দিবস, হুল দিবস, আদিবাসী উৎসব, জয় জোহার আদিবাসী মেলা, এগুলো করা হচ্ছে। তাছাড়াও বিরসা মুন্ডার জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে, রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটির দিবস ঘোষণা করা হয়েছে। এবং এছাড়াও মনে রাখবেন, আমরা আদিবাসী গুণীজন কৃতি মানুষদের সম্বর্ধনা দিই। হুল দিবসেও ছুটি ঘোষণা করা হয়েছে, পবিত্র করম পুজোতেও স্টেট হলিডে ঘোষণা করা হয়েছে। আদিবাসীদের জন্য আটশো আটটি ডেভেলপমেন্ট বোর্ড করা হয়েছে, তাতে পাঁচশো পঁচিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে। ঝাড়গ্রামে সাধুনা সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় নামে নতুন বিশ্ববিদ্যালয় হয়েছে। বেলপাহাড়িতে গভর্নমেন্ট স্কুল তৈরি হয়েছে ইংলিশ, ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকার জন্য তিনশো চোদ্দোটি হোস্টেল হয়েছে, তেইশ হাজার তিনশো জন আদিবাসী ছাত্রছাত্রী থাকে। এছাড়াও আরও ছাব্বিশ হাজার ছশো আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আপনারা যদি বাইরেও পড়তে যান দশ থেকে বিশ লক্ষ টাকার টার্ম লোন পেতে পারেন। সংখ্যালঘুদের জন্যও আছে, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য দশ লাখ টাকার স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে। স্বামী বিবেকানন্দ কন্যাশ্রী যেমন সবার জন্য, সবুজ সাথী সবার জন্য, ঐক্যশ্রী মেধাশ্রী ওবিসিদের জন্য, ঐক্যশ্রী সংখ্যালঘুদের জন্য, শিক্ষাশ্রী scholarship তপশিলি এবং আদিবাসীদের জন্য, এরকম অনেক আছে। আমরা সাইকেল দিয়েছি, প্রায় অনেক দিয়েছি আমরা, কিন্তু শুধু ঝাড়গ্রামেই দেওয়া হয়েছে আট লক্ষ। এবং এছাড়া আরও অন্যান্য কাজ আছে। অলচিকি স্কুল তৈরি করা হচ্ছে, অলচিকি ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি হয়েছে। তাছাড়াও অলচিকি ভাষায় ডিকশনারি বেরিয়েছে, সাঁওতালি একাডেমি গঠন করা হয়েছে এবং তিনশো ছিয়াশিটি সাঁওতালি মাধ্যম প্রাইমারি স্কুল বাষট্টিটি।